রাস্তা না। এক হও, লড়াই করো। Action to action, direct action. মিয়ার ভাইয়ের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। আনসার চাচার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। রূপর চাচার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান। Action to action, direct action. Ansar চাচার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো। এক হও। জাকির ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। কুতুব চাচার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। জিয়ার সৈনিক এ বাংলায় থাকবে না। Action to action, direct action. জিয়ার ভাইয়ের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। লড়াই করো।
ব্যানারটা ক্লিয়ার দাও।
রাজপথ ছাড়ি নাই। মিয়ার ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। জাকির চাচার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। কুতুব চাচার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। জিয়ার সৈনিক। চলাতে আরো জোরে। সব জায়গাতে। নন্দপুরে, আবাসপুরে, কাশিমপুরে, আলাউদ্দিননগর, পুটিয়ায়, এলঙ্গিতে। সবাই কয়, যোগ্য নেতা। চলে চলে, আরো চলে, সবাই কয়, যোগ্য তালে, মুখে বলে, চলে চলে, চলতে বলো, আনসার, মানে সবাই কয়, চলে চলে, জিয়ার সৈনিক, এখন লড়াই করো। হাইব্রিডের রাস্তা না, নন্দপুরে থাকবে না, কুমারখালী থাকবে না, খোকসাতে থাকবে না, কুষ্টিয়ায় থাকবে না।
সেই বিষয়টা ধরেন গতকাল আমাদের কুষ্টিয়া জেলা আহ্বায়ক কমিটির যুগ্ম সম্পাদক শেখ সাদি সাহেব কিছু মানে অসঙ্গতিক কিছু কথা বলেছেন। সেই কথার প্রতিবাদ উপলক্ষে আজ আমরা এই জায়গাটা সমবেত হয়েছি। কথাগুলো অবশ্যই মানে বেফাসজনক কথাবার্তা বলেছেন তিনি। আমার কথা হচ্ছে, আমরা দল করি, সিনিয়র নেতা যারা আছেন তাদের সম্বন্ধে একটা বেফাস কথা বলা অবশ্যই ঠিক হবে না। তিনি বলেছেন যে যদি কেউ দলীয় কোনো নেতা তারা করে নাই, তার জন্য এই পদসভা আমরা আলোচনা করতে বাধ্য হয়েছি। এই বলে আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ। আয়োজিত আজকের এই প্রতিবাদ সভা সংবাদ সম্মেলন, আপনারা জানেন গতকালকে এই আলাউদ্দিন মোড়ে আমাদের কতিপয় এক নেতা, কুষ্টিয়া জেলা বিএনপির যুগ্ম সম্পাদক, তিনি বলেছেন যে নেতারা যদি কথা না শোনে তাদের নাংলা লরিদের সুদা করতে হবে। আমি ধিক্কার জানাই আপনাকে, আপনার কত লাঠি হয়েছে, আপনি আসেন আমরা দেখি আপনার লাঠির কত জোর আছে। তাই বলে আপনার সিনিয়র সিনিয়র হয়ে থাকবেন, আপনার সিনিয়র কোন নেতা নিয়ে বাজে কোনো মন্তব্য করবেন না। আমি কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং আমাদের জেলার নেতৃবৃন্দের কাছে বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা এর সঠিক একটা তদন্ত করে একে অতি তাড়াতাড়ি এই দল থেকে বহিষ্কার করবেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
রাজপথ ছাড়ি না, রাজপথ ছাড়ি না।
প্রিয় নন্দলালপুর ইউনিয়নবাসী, আপনারা অবগত আছেন, গতকাল 9/6/2025 রোজ সোমবার সন্ধ্যা 6 ঘটিকার সময় আলাউদ্দিননগর মাঠে পথসভায় একটি বক্তব্য শেখ সাদী বলেন, কুমারখালী উপজেলা কুষ্টিয়া জেলা বিএনপির বিরুদ্ধে মিথ্যা ও মানহানিকর বক্তব্য দেন। তাহা আমরা নন্দলালপুর ইউনিয়ন ও অঙ্গ সংগঠন সমূহের
ওই যে বাজেট ওর একটু বক্তব্য দিতে কোন ভাই সাইদুল সার্চ কমিটির সদস্য।
তীব্র প্রতিবাদ জানাই। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আমরা নন্দলালপুর ইউনিয়ন বিএনপির সার্চ কমিটি ও অঙ্গ সংগঠন সমূহের নেতৃবৃন্দ, কুষ্টিয়া জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব শেখ সাদির উস্কানিমূলক বক্তব্য Senior নেতাদের মানহানিকর বক্তব্যের প্রতিবাদে বহিষ্কার চেয়ে সংবাদ সম্মেলন। শেখ সাদী তাহার নিজের মতের বিরুদ্ধে কোনো কাজ হলে সেই সকল ব্যক্তিদের বিরুদ্ধে লাঠিপিটা করা হবে বলে হুমকি প্রদান করেন। সেটা দলীয় গঠনতন্ত্র, দলীয় শৃঙ্খলা ভঙ্গের অপরাধ। শেখ সাদী কুমারখালী উপজেলা ও কুষ্টিয়া জেলা বিএনপির উপর সিনিয়র ব্যক্তিদের নিয়ে মানহানিমূলক বক্তব্য প্রদান করেন। তাহা তৃণমূল নেতাকর্মীদের মাঝে ব্যাপক ক্ষোভের সৃষ্টি হয়। আমাদের জানা মতে জনাব শেখ সাদী ৫ই আগস্টের পরে বিএনপিতে আবির্ভাব হয় এবং তার সাথে যে সকল নেতাকর্মীরা আমরা দেখতে পাই তারা আওয়ামী লীগের দোসর। আমরা আরও জানতে পারি ৫ই আগস্টের আগে জনাব শেখ সাদী বাংলাদেশ আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফের সাথে ব্যবসায়িক পার্টনার ছিলেন এবং আওয়ামী লীগের দোসর চাকরিতে বহাল তবিয়তে আছে।
না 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 না, এই এই এই
কুমারখালী থানা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক ফরিদ উদ্দিন ও তাহার পুত্র। আমরা নন্দলালপুর ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠন সমূহ তৃণমূল নেতৃবৃন্দ জনাব শেখ সাদির এহেন কর্মকাণ্ডের প্রতিবাদে কুষ্টিয়া জেলা বিএনপি ও কেন্দ্রীয় নেতৃবৃন্দর কাছে তদন্ত সাপেক্ষে তাহা দ্রুত বহিষ্কারের দাবি জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালাম। না, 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 না।
দাঁড়ান।